তারপরে হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছুদিন ধরে আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক বেশি একটা কমেন্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফেসিয়াল হেয়ার কিভাবে রিমুভ করব, এটা পার্মানেন্টলি রিমুভ করা যাবে কি না, আর সুগার কোল্ড ওয়্যাক্স কি, এটা কোথায় কিনতে পাবো, আমাদেরকে একটু দেখিয়ে দাও, এটা কিভাবে ইউজ করতে হবে। তো এই কমেন্ট দিয়ে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা একদম ভরে গিয়েছে। আর পাশাপাশি হচ্ছে আপুরা আমার ফেসবুক পেজেও মেসেজ করে যে আপু এটা কোথায় পাবো একটু বলো, এটা কতদিনের রিমুভ হবে, একদম পার্মানেন্টলি ফেসিয়াল হেয়ারটা রিমুভ করা যাবে কিনা। তো এই বিষয়ে আজকে আমি ভিডিওটা বানাবো। আর আজকে আমি তোমাদের সামনে আমার ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করব। তো পুরো ভিডিওটি না টেনে দেখবে, আর আশা করছি আজকের ভিডিওটি দেখলে তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। বাইরে শুনতে পাচ্ছ একটু আওয়াজ হচ্ছে, এটা হচ্ছে বৃষ্টির আওয়াজ। রোজার মাসে আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, তো আশা করছি তোমরা এই আওয়াজটায় বিরক্ত হবে না। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়্যাক্স, সুগার ওয়্যাক্স। এটা আমি কোল্ডটা চেয়েছিলাম কিন্তু দোকানদার আমাকে হটটা দিয়ে দিয়েছে, আমি আর খেয়াল করে দেখিনি, বাসায় এসে দেখলাম যে এটা দিয়েছে। কিন্তু এটা তোমরা গরম না করেই ব্যবহার করতে পারবে। আমি কখনোই ওয়্যাক্স গরম করে ব্যবহার করি না, সবসময় ঠান্ডাভাবেই ব্যবহার করি। জাস্ট এভাবে হচ্ছে ব্যবহার করে ফেলতে পারবে। এটা একটা পেপার, কিন্তু একটু অন্য ধরনের পেপার। পেপারটা হচ্ছে এরকম হয়। তো এর ভেতরে তোমাদের কত পিস থাকে আমার ঠিক মনে নেই, তবে 200-250 পিসের মতো থাকে, হয়তো তার বেশিও, আমার ঠিক খেয়াল নেই। এই পেপারটা দিয়ে হচ্ছে এভাবে ধরে তারপর এভাবে টান দিলে হেয়ারটা রিমুভ হয়ে যায়। আর এই পেপারটার পুরো প্রাইস নিয়েছিল 240 টাকা, আর এই ওয়্যাক্সটার প্রাইস হচ্ছে 250 টাকা। এটা বেশ অনেক দিন চলে যায় যদি তুমি ঠিকভাবে ইউজ করতে পারো। আমার আজকের এই ভিডিওটি দেখার আগে তোমরা এই ভিডিওটি দেখে আসো। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে তোমরা ফিটকারি দিয়ে পার্মানেন্টলি তোমাদের আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে ফেলতে পারবে। আর তার আগে হচ্ছে তোমাদেরকে এই ওয়্যাক্স দিয়ে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে ফেলতে হবে, তারপরে গিয়ে তোমাদেরকে ফিটকারিটা স্কিনে অ্যাপ্লাই করতে হবে। আর এটা 3 মাস অ্যাপ্লাই করতে হবে। তো ডিটেলস আমি বলে দিয়েছি, তোমরা অনেকে চাইলে কমও ইউজ করতে পারো। অনেকগুলো আপু রিভিউ দিয়েছে তাদের ফেসিয়াল হেয়ার একদম চলে গিয়েছে পার্মানেন্টলি। আমি বলেছিলাম পার্মানেন্টলি যায় না, কিন্তু ওই আপু বলল যে তার আর ফেসিয়াল হেয়ার হচ্ছে গজাচ্ছেই না। তো ব্যাপারটা খুবই ভালো লাগলো। তো এই হচ্ছে আপুটার রিভিউ, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যদি এই ভিডিওটা দেখো, এই ভিডিওর কমেন্ট সেকশন চেক করবে, সেখানে কিন্তু অনেক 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 বেশি রিভিউ রয়েছে আপুদের। তো চলো আর কথা না বাড়িয়ে ফেসিয়াল হেয়ার রিমুভ করা যাক।
প্রথমে চুলগুলো হচ্ছে ঠিকঠাক করে নিতে হবে, কারণ চুলে লাগলে সমস্যা, তাহলে চুল ছিঁড়ে যেতে পারে। ওয়্যাক্সটা এভাবেই হচ্ছে নিয়ে নেই হাতে, বাটিতে নেই না। এভাবে নিয়ে নিলে ইজি হয়, বাটিতে নেওয়াও যায় না আসলে ওইভাবে কতটা প্রয়োজন। তো আমার ফেস কিন্তু অলরেডি ক্লিন করা, আমি মেকআপ ছাড়াই এসেছি মোটামুটি। তো অলরেডি আমার ফেস ক্লিন, আমার ফেসে কিছুই নেই। ময়শ্চারাইজার দিয়েছিলাম বাট প্রবলেম নেই। আর হচ্ছে তোমরা পাউডার ইউজ করার ট্রাই করবে, পাউডার দিলে ভালো হয়। এই ওয়্যাক্সটা কিন্তু খাওয়াও যায়, এতে কোনো কেমিক্যাল দেওয়া নেই, জাস্ট চিনি দিয়ে বানানো। আচ্ছা, আমার একটা আয়না প্রয়োজন, আমি আয়নাটা আনতে ভুলে গিয়েছি, চট করে আমি আয়নাটা নিয়ে আসি। আয়না নিয়ে চলে এসেছি। এখন আমি হচ্ছে এই যে আমি ওয়্যাক্সটা নিয়ে নিয়েছি, এখন আমি এটা ফেসের উপর থেকে নিচ দিকে অ্যাপ্লাই করব। তো আমার এইদিকে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো ফেসিয়াল হেয়ার রয়েছে, এইদিকে ছিল অনেক বেশি চলে গিয়েছে, এখন অল্প অল্প রয়েছে। সেগুলো আমি মাঝে মাঝে ধরো বছরে একবার রিমুভ করি, মন চাইলে আর কি। আমি এখন এটা অ্যাপ্লাই করে নিচ্ছি এভাবে। পাউডার দিয়ে নিলে ভালো হয়, কিন্তু আমি যতবারই বাইরে পাউডার কিনতে যাই ততবারই হচ্ছে আমি ভুলে যাই যে আমার পাউডার কিনতে হবে, অন্য জিনিস কিনে নিয়ে চলে আসি। তো তোমরা চেষ্টা করবে পাউডার ইউজ করার। এটা আসলে বড় আয়না নিয়ে নিলে ভালো হয়। আমি এখন যেহেতু ভিডিও বানাচ্ছি তো ছোট আয়না নিয়েছি, যার কারণে অত ভালোভাবে আসলে অ্যাপ্লাই করতে পারছি না। এক হাত দিয়ে আসলে অ্যাপ্লাই করা যায় না, এভাবে টান দিয়ে ধরে অ্যাপ্লাই করলে ভালো হয়। তো যাই হোক, আমি একটুখানি অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে উঠাতে হবে। এটা দিয়ে এই যে এটা এভাবে লাগিয়ে নিতে হবে। আমি ভুলে এই সাইডে বেশি নিয়ে ফেলেছি, এই সাইডে বেশি নিতে হতো। তো এভাবে চাপ দিয়ে তারপরে এভাবে করতে হবে। যাই হোক, এটা ইউজ করলে কিন্তু তোমাদের আরও একটা উপকার হবে, সেটা হচ্ছে তোমাদের স্কিনে যদি ট্যান থেকে থাকে সেটা একদমই দূর হয়ে যাবে। আমি দেখাচ্ছি, এই যে দেখো, এই সাইডটা দেখো আর এই সাইডটা দেখো, এই সাইডটা কিন্তু পরিষ্কার লাগছে আর এই সাইডটা একটু কালচে লাগছে। তো স্কিনে যত ট্যান রয়েছে সেটা কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে। আর হেয়ারটা দেখো, এই যে, আচ্ছা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে মনে হয় বেশি ভালোভাবে বোঝা যাবে। এই যে দেখো কতগুলো হেয়ার, এগুলো কিন্তু একদম ছোট ছোট পশম। এখানেও একটু রয়েছে, তো আমি স্কিনটা এভাবে টান দিয়ে এই যে দেখো একটু লালচে হয়ে যাবে। তো এরপরে তোমরা এটা পুরোটা রিমুভ করার পরে তোমরা ভালোভাবে মুখটা ক্লিন করে নিবে নর্মাল পানি দিয়ে, কোনো ফেস ওয়াশ ইউজ করার দরকার নেই। তারপরে বরফ দিবে স্কিনে, হ্যাঁ বরফ দিলে স্কিনে কোনো র্যাশ হবে না, কোনো ধরনের কোনো পিম্পল হবে না, নয়তো অনেকের পিম্পল হয়। এরপরে তোমরা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে, বাস শেষ, আর কিচ্ছু ইউজ করতে হবে না। আর যাদের ফেসে প্রবলেম রয়েছে, ফেসিয়াল হেয়ারের প্রবলেম, অনেক বেশি হেয়ার, আর যারা পার্মানেন্টলি ফেসিয়াল হেয়ারটা রিমুভ করতে চাও তারা ফিটকারি ইউজ করবে। এটা রিমুভ করার সাথে সাথে মুখটা ধুয়ে তারপরে তোমরা ফিটকারি ইউজ করবে। ফিটকারিটা 20 মিনিটের মতো রাখবে, রেখে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে, তারপরে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। আর যারা আরও ক্লিয়ারভাবে ব্যাপারটা জানতে চাও তারা আমার যে ভিডিওটা দেখালাম সেটা তোমরা দেখে নেবে, তাহলেই তোমরা ক্লিয়ারভাবে সব কিছু বুঝতে পারবে। তো আমি আরও ভালোভাবে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে তারপরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ আমি ওয়্যাক্স ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন তোমাদের সামনেই আমি এগুলো রিমুভ করব হেয়ারগুলো। তো এভাবে ধরে, আমি এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, এভাবে ধরে এভাবে করে আমি একটু এইদিকেও লাগিয়েছি ওয়্যাক্সটা। তোমাদেরকে ভিডিও শেষে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিব যে একদম ছোট ছোট যে পশমগুলো রয়েছে একদম, সেটাও কিন্তু এই ওয়্যাক্সের সাথে একদম চলে আসে। তো এটা খুবই ভালো ওয়্যাক্স, আমার তো অনেক পছন্দের এটা। তো আমি আমার মুখের সব হেয়ারগুলো রিমুভ করে ফেলেছি, আর সব বলতে শুধু এই গালের দুই সাইডের, এইদিকে বা এইদিকে আমার অত হেয়ার নেই। আর কপালের হেয়ারগুলো আমি যখন আইব্রাউজ প্লাক করি তখনই আমি উঠিয়ে ফেলি, যার কারণে এখানেও হেয়ার নেই। তো দেখতেই পাচ্ছ আমার গাল দুটো একদম লাল টমেটোর মতো হয়ে গিয়েছে, কারণ যেহেতু আমরা জোরে টান দিই তো সাদা সাদা গাল একটু লাল লালই হয়ে যায়। আর সব ধরনের গালই অবশ্য লাল লাল হয়ে যাবে। এই ক্ষেত্রে তোমাদেরকে আমি বলে দিয়েছি বরফ অ্যাপ্লাই করতে হবে, 5 মিনিটের মতো স্কিনে বরফ ঘষবে, তার বেশি ঘষলেও প্রবলেম নেই। জাস্ট এভাবে ট্যাপ ট্যাপ করে স্কিনে বরফ লাগিয়ে নিবে। এরপরে মুখটা আবার একটু ধুয়ে, বরফ লাগানোর পরে তো ধোয়ার প্রয়োজন নেই, তো এরপরে মুখটা মুছে ভালোভাবে তারপরে ময়শ্চারাইজার লাগিয়ে নিবে, তাহলেই তোমাদের স্কিনটা একদম ক্লিন থাকবে। আর যারা ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চাও পার্মানেন্টলি তাদেরকে তো বললাম যে কি করতে হবে। আর আরেকবার বলছি, আমার ওই ভিডিওটা তোমরা দেখতে পারো, ফিটকারি দিয়ে কিভাবে ফেসিয়াল হেয়ার রিমুভ করতে হবে, তো সেটা দেখলেই তোমরা সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবে। আমার স্কিনে এখন যখন আমি হাত দিচ্ছি এটা এত বেশি সফট লাগছে যে বলে বোঝানো যাবে না। এই হলো আমার সব ফেসিয়াল হেয়ার। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে ভালোভাবে দেখিয়ে দিই, এভাবে আসলে ভালোভাবে বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখাই যে কতগুলো হেয়ার আমি রিমুভ করলাম। এই যে দেখো, বোঝা যাচ্ছে রয়েছে সেগুলো ফেসের ময়লা, তো ময়লাও একদম ভালোভাবে উঠে যাবে। এগুলো হচ্ছে কানের সাইডের যে হেয়ারগুলো সেগুলো, এই যে দেখো সব হেয়ার একদম রিমুভ হয়ে গিয়েছে।
আশা করছি তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো এবং কিভাবে ওয়্যাক্স করতে হয় সেটাও দেখে নিয়েছো। আর তোমরা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে দাও। মানে স্কিনটা একদমই সফট হয়ে গিয়েছে। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করে দাও। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Bye bye.